হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স আশি বৎসর হয়ে গেল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদের কোনো সন্তান প্রদান করেননি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, হে আমার রব, আমাকে একটি সন্তান দান করো। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে আমার রব, আমাকে একটি নেক সন্তান দান করো। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে মিশরের দিকে রওনা হয়েছেন। তখন মিশরের বাদশাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারার সঙ্গে একটি দুশ্চরিত্র এবং কুমন্ত্রণা দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতে হযরতে সারা রাদিয়াল্লাহু আনহাকে সেই অত্যাচার বাদশার হাত থেকে বাঁচিয়েছেন। তারপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারা এবং ওই মিশরের বাদশাহ হযরতে সারাকে একটি খাদিমা দিয়েছিল, একটি সেবিকা দিয়েছিল যার নাম হাজেরা ছিল। তাকে নিয়ে এই তিনজন আবার ফিলিস্তিনের মধ্যে চলে আসে। ফিলিস্তিনের মধ্যে দীর্ঘদিন চলে যাইতেছে, কিন্তু হযরতে ইব্রাহিম হযরতে সারার কোনো সন্তান লাভ হয়নি। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, হে আমার রব, আমাকে একটি নেক সন্তান দান করো, হে আমার রব, আমাকে একটি নেক সন্তান দান করো। রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আমাকে একটি নেক সন্তান দান করো। প্রিয় দর্শক, যদি সন্তানের আশা করে থাকেন, যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান দেয়নি বা যারা সন্তানের আশা করতেছেন তারা এই দোয়া বারবার পাঠ করবেন, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বারবার পাঠ করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকেও এবং আমাদেরকেও সন্তান দেবেন। যাই হোক প্রিয় দর্শক, তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্ত্রী হযরতে সারা হযরতে সারা তার স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আমার তো কোনো সন্তান হচ্ছে না, আমার যে সেবিকা, আমার যে খাদিমা বিবি হাজরা আমার কাছে আছে, আমি চাই আপনি এনার সঙ্গে বিবাহ করুন, হয়তো আল্লাহ রব্বুল আলামিন এর মাধ্যমে আমাদেরকে সন্তান দান করবেন। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরে এই বিবি হাজরার সঙ্গে বিবাহ করেন। এরপরে বেশ কিছুদিন কেটে যায়। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন একটি নেক সন্তানের সুসংবাদ দেন। কয়েকজন ফারিস্তা আসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, এসে তাকে সুসংবাদ দেয় যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটি সন্তান দেবেন যার নাম ইসমাইল হবে।
এরপরে পরে আরও একটি সুসংবাদ দেন যে আল্লাহ রব্বুল আলামিন তোমার স্ত্রী বিবি সারার কাছ থেকে আরও একটি সন্তান দেবেন, যার নাম ইসহাক হবে। এইভাবে পরপর আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন আশি বছর বয়স ছিল, সেই বৃদ্ধ বয়সের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিয়েছেন। এরপরেই প্রথমে হযরতে হাজরা বিবির পেট থেকে হযরতে ইসমাইল আলাইহিস সালাম জন্ম নেয়। এরপরে পরেই হযরতে সারা বিবির পেট থেকে হযরতে ইসহাক আলাইহিস সালাম জন্ম নেয়। বাচ্চা জন্ম নেওয়ার কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোট্ট একটি সন্তান হযরতে ইসমাইল আলাইহি সালামকে মক্কার সেই বায়াবান, সেই মরুভূমি, যেখানে কোনো ঘাস পানির ব্যবস্থা ছিল না, যেখানে মানুষ জনশূন্য ছিল, যেখানে মানুষের কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, মানুষের থাকার কোনো ব্যবস্থা ছিল না, একেবারেই মরুভূমি ছিল, সেই জায়গার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজরা এবং তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে ওখানে রেখে দিয়ে আসেন। এরপরেই যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাজরাকে ওখানে রেখে দিয়ে আসতেছিলেন, হযরত হাজরা রাদিয়াল্লাহু আনহা তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, হে ইব্রাহিম, তুমি আমাদেরকে এখানে ছেড়ে যাইতেছো যে জায়গার মধ্যে না কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, না এখানে মানুষের কোনো বসবাস আছে, না এখানে মানুষ থাকার কোনো চিহ্ন আছে, আমরা এখানে কি করে থাকব? তখন ইব্রাহিম আলাইহিস সালাম একটি হাত আসমানের দিকে তুলে বলে দিয়েছেন যেটা আল্লাহ তাআলার হুকুম। যখন হযরতে হাজেরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর হুকুম শুনতে পেলেন, তখন তিনি আর কিছুই বললেন না, তারপরেই সেখানে থেকে গেলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে এলেন। এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুটি সন্তান হয়েছিল। বড় সন্তানের নাম ছিল হযরতে ইসমাইল আলাইহিস সালাম, যার মায়ের নাম হযরতে হাজরা রাদিয়াল্লাহু আনহা, এবং ছোট ছেলে হযরতে ইসহাক আলাইহিস সালাম, যার মায়ের নাম সারা। যদিও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহ প্রথমে সারার সঙ্গে হয়েছিল, কিন্তু প্রথম সন্তান হযরতে হাজরার কাছ থেকে হয়েছিল এবং দ্বিতীয় সন্তান হযরতে সারার কাছ থেকে হয়েছিল। এটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান লাভের আলোচনা। যাই হোক প্রিয় দর্শক, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশু সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার, যে আল্লাহ রাস্তায় কুরবানি দেওয়ার ঘটনা, সেটা আমরা আগামী আলোচনার মধ্যে করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশেষ করে এই আলোচনা থেকে আমরা যেটা উপদেশ পেলাম সেটা হইল, যদি কোনো ব্যক্তির সন্তান লাভের ইচ্ছা থাকে, যদি আল্লাহর কাছে সন্তান চেয়ে থাকেন, তাহলে এই দোয়াটি আমরা পড়তে পারি, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।